Welcome to our channel SWAPNER VHUGOL। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ ভিডিওটি কোন বিষয়ের উপর তৈরি করা হয়েছে, কেমন? দেখো যে ইতিমধ্যেই জানা যাচ্ছে যে WBP মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল আছে ও ডব্লিউবিপির এসআই পরীক্ষা আছে, ঠিক আছে? এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। আমি ভিডিওটি বেশি বড় করব না, খুব ছোট ভিডিও করব এবং ভিডিওর জিস্টটাকে খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তোমাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমাদের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো সব সলভ হয়ে যাবে, কেমন? দেখো যে কিছুদিন আগেই একটা বিষয় উঠেছিল OBC certificate, ঠিক আছে? তোমাদের মধ্যে প্রশ্ন থেকে যাচ্ছে যে প্রায় 5 লাখের কাছাকাছি যে OBC certificate বাতিল করা হলো, এর জন্য কি WBP ও KP-র পরীক্ষার কোনো এফেক্ট পড়বে? নিয়োগ প্রক্রিয়ায় কি স্থগিতাদেশ আসবে? পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে? আলটিমেট পরীক্ষাটি কবে হবে? এই তো বিষয়। এই ভিডিওটার মাধ্যমে প্রতিটি বিষয় বলে দেবো এবং লজিক্যালি। তাহলে ভিডিওটি শুরু করা যাক, কেমন? দেখো নোটিফিকেশানটা যদি আমরা দেখি, ভালো করে লক্ষ্য করো। দেখো মার্কার প্রয়োজন, দেখো recruitment to the post of sub inspector, sub ইন্সপেক্টরের একটা পরীক্ষা আছে, পোস্ট WBP constable আছে, লেডি কনস্টেবল, কলকাতা কনস্টেবলের পরীক্ষা। এই তিনটে পরীক্ষা WBP West Bengal police recruitment বোর্ডের এই তিনটে পরীক্ষা আছে। দেখো ইতিমধ্যে ভোট চলছে, ভোটের রেজাল্ট আছে এবং খবর পাওয়া যাচ্ছে যতদূর সম্ভব যে বিভিন্ন স্কুলগুলোতে নাকি 19 তারিখ পর্যন্ত যে পুলিশ ফোর্স আছে সেখানে থাকবে। তাহলে একটা বিষয় যে স্কুলে যদি পুলিশ থাকে তাহলে তো এই মুহূর্তে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবথেকে বড় বিষয় হলো যে OBC certificate নিয়ে, OBC certificate কি কোনো ইস্যু হচ্ছে পরীক্ষা বিষয়ে? আমি আগে একটা ভিডিও করেছিলাম OBC, আমি এবং বড় বড় করে একটা বিষয় তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ভিডিওর মধ্যে সবটা কভার করব, যে OBC বিষয়ে যত প্রশ্ন আছে আমি সেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম যে আপকামিং রিক্রুটমেন্ট মানে বর্তমানে যে পরীক্ষাগুলো হতে চলেছে বা নিয়োগ বা যারা আগে চাকরি পেয়েছে তাদের জন্য কোনো সমস্যা নেই। সুতরাং কিন্তু চাইলে বোর্ড পরীক্ষা নিতে পারে, চাইলে বোর্ড রিক্রুটমেন্ট করাতে পারে, সে বিষয়ে কোনো সমস্যা নেই। এখন প্রশ্নটা হলো একটাই যে পরীক্ষাটা কবে হবে। দেখো, আমরা ছাত্রছাত্রী, আমাদের পরীক্ষা কবে হবে এইটা কিন্তু ভাবার বিষয় নয়, আমাদের বিষয় হলো সিলেবাস কমপ্লিট করা। তাই তোমাদেরকে তথ্যগুলো দিয়ে রাখি যে পরীক্ষাটা কবে হবে। দেখো, লজিক বিষয় এটাই যে ভোট হলো, ভোটের রেজাল্ট আছে সামনে, স্কুলে তো পুলিশ আছে, বোর্ডের তরফ থেকে স্কুলে নোটিশ দেয়া হবে, সেই নোটিশ অনুযায়ী পরবর্তীতে ঠিক হবে যে পরীক্ষা কবে হতে পারে। মোটামুটিভাবে যেটা জুন মাস পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেমন? জুলাই মাস পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুলাই মাসে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলবো না, কিন্তু বলে দিতে পারি জুলাই মাসে পরীক্ষা হবে না। অগস্টে একটা পরীক্ষার সম্ভাবনার কথা আছে, অগস্ট মাসেও বলছি পরীক্ষা হবে না, সম্ভব না, কেমন? কোনোভাবেই সম্ভব না এত বড় একটা প্রক্রিয়া রেডি করা। আবার সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে কি পরীক্ষা হতে পারে? প্রবল সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসে WBP হবে, আগে KP হবে না SI হবে। সবার ফার্স্ট কিন্তু KP পরীক্ষা নেবে, এটাকে কিন্তু মাথায় রেখো, কেমন? সবার ফার্স্ট যেটা পরীক্ষা হবে সেটা KP, কেমন? তারপরে আসবে WBP, তারপরে ধাপে ধাপে আসবে কি, তারপর ধাপে ধাপে আসবে SI এর পরীক্ষা। তাহলে কি বললাম, অ্যাট ফার্স্ট পরীক্ষা হবে WBP-র পরীক্ষাটা আগে হবে না, আগে পরীক্ষা হবে KP, আগে পরীক্ষা হবে KP constable, তারপরে পরীক্ষা হবে WBP, তারপরে একে একে SI। এই যে বিভিন্ন ভিডিওতে বলা হচ্ছে না যে শীতের মধ্যে তোমাদের সব রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে, শীতের মধ্যে মাঠে রান টান হ্যাপি ঝাঁপি, এই যে বলছে এইসবগুলো, না, ব্যাপারটা কিন্তু এতটা ইজি হবে না। সুতরাং তোমরা ভালো করে পড়াশুনো করো, এইটা হলো আমার মূল বলার বিষয়। আজকে ভিডিওটা করা একটাই কারণে যে 10টা ভিডিও, আজকে একটা ভিডিও চলে আসছে, পরীক্ষা কালকে, আজকে হবে কালকে হবে, এইসব না দেখাতে কি করে পড়াটা বেস্ট। কারণ আমি নিজে একজন WBP-র ক্যান্ডিডেট, আমি ভিডিও করছি, সুতরাং আমি কতটা অথেন্টিক খবর দেবো বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে তো? তাহলে এটাই বলার বিষয় ছিল। আগে ফার্স্ট KP-র পরীক্ষা হচ্ছে, তারপরে WBP পরীক্ষা হচ্ছে, আর তারপরে গিয়ে হবে এসআইয়ের পরীক্ষা, কেমন? আর আরও একটা বিষয় তোমরা জানোই যে WBP এবার একটাই পরীক্ষা হবে। হ্যাঁ, কাট অফ নিয়ে আরও একটা ভিডিও আনবো। কাট অফ কিন্তু এবার প্রচুর হাই হবে এবং কাট অফটা কত আসতে পারে এর পিছনেও যে মানে অথেন্টিক লজিক সেটাও আমি দেব। যদি তোমাদের সে বিষয়ে ভিডিওর প্রয়োজন থাকে, কেমন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই তথ্যটি পেয়ে হয়তো তোমার বন্ধুদের অনেক উপকার হতে পারে, তাই বন্ধুদের মাঝে শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও লেন্থ করে কোনো লাভ নেই, গাল গল্প দিয়ে যতটুকুনি দরকার ততটুকুনি। ভিডিওর ফান্ডা ছিল একটাই, কি না যে পরীক্ষাটা আমাদের কবে হবে। আর ওবিসি কি কোনো ইস্যু? কোনো ইস্যু না, হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে, কোনো সমস্যাই নেই, চাইলে পরীক্ষা নিতেই পারে এবং সেটা তাদের সুবিধা অনুযায়ী তারা নেবে, এর জন্য কোনো কোর্ট কেস আসবে না, নিশ্চিন্তে থাকো। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।